আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এসেছি আজকেও এই বৃষ্টির আলোচনা নিয়ে। এই বৃষ্টির আলোচনা নিয়ে এসেছি এবং এই গরিবরা বৃষ্টির মধ্যে কি কষ্টে আছে নাকি সুখে আছে, আপনাদের এটাই আজকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদেরকে যে বলছিলাম যে এই বৃষ্টি নিয়ে আলোচনা করব, এই আলোচনা করা শুরু করা যাক। বৃষ্টিতে কৃষকরা এবং কি এই বৃষ্টিতে কৃষকরা পরিশ্রম করে এবং কি এই বৃষ্টির কারণে কৃষকরা পরিশ্রম করতে পারে না এবং কি গরিব কৃষকরা পরিশ্রম করতে পারে না। এই কারণে গরিবরা যেমন ভাবে কয় সেমন ভাবে আমি বুঝাচ্ছি আপনাদেরকে। একটি গরিবদের যে আপনাদেরকে গরিবরা কেমন কষ্টে আছে এবং কি কেমন, চলুন দেখা যাক। এখন করে বুঝে নিব দেখি কি বলে, কিরকম কষ্ট হয় ওদের পরিশ্রম করতে। আসুন চলুন দেখা যাক। এখন আমরা ওই যে গরিবটা নিব, একলা বেলা নিব এবং কি সাথে লোক থাকলেও নিব, আপনারা কিছু মনে করবেন না। এখন এটাই বলে যাচ্ছি, আপনারা চলুন দেখা যাক। এখন নানা, তুমি বলো যে বৃষ্টির মধ্যে গরিবদের কেমন কষ্ট হয় পরিশ্রম করতে?
আল্লাহ, খুব কষ্ট পরিশ্রম করতে।
এখন এই গরিবরা কি বৃষ্টির জলে ভিজলে কেমন?
ঠান্ডা।
ঠান্ডা এবং কি
ঠান্ডা কাশ ধরে, ঠান্ডা জ্বর।
ঠান্ডা জ্বরে বিছানায় ও, এরকম নাকি?
বিলকুল জায়গা। হ্যাঁ, প্রচুর ঠান্ডা জ্বর।
মানে খুব কষ্ট হয় বৃষ্টির
কষ্ট মানে কি? ঠান্ডা দিলে কষ্ট হতো না।
এই পরিশ্রম মানে
মানে কি? যা পরিশ্রম।
ও, আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটু ভিডিও আমরা এখন আছি দেখলাম যে কতটা কষ্ট, কতটা অনুভব গরিব লোকেদের হয়।
নিলাম।
বৃষ্টি, মনে করেন বৃষ্টি ভিজলে পরে সর্দি, কাশি, জ্বর এবং কি অসুবিধা হয়। আপনারা জানতেই পারবেন, আপনারা তো জানেন না যে কতটা অসুবিধা হয়। এখন কি এটা শুনলাম হয়।
শুনলাম।
গরিব লোকের একটাই সমস্যা যে তাদের বৃষ্টি মানে বর্ষাকালে আসলেই অসুবিধা, নুন আনতে পান্তা ফুরায়, আবার কতটা ডায়লগ বুঝে না, তরকারি আনতে ভাত ফুরায়, এরকম ডায়লগ আছে, কিন্তু আমরা সেই ডায়লগটা দিতেছি, কিন্তু আপনারা জানেন যে গরিব লোকেদের এরকম কষ্ট হয়। এই পর্যায়ে আমি শেষ করতে আসছি।